সাফাতকারী, আমরা যাকে আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমাদের রক্তের চাইতে যারা বেশি রক্ত দাম দিই আমরা, আমাদের জান মাল যার জন্য কুরবানি দিতে রাজি আছি, সেই নবীর শানে ভারতের সেই রামগিরি সহ আরো নিতাস রায় আমাদের নবী সম্পর্কে কটূক্তি করেছে, যেটা সমগ্র বিশ্বের মুসলমানদের গায়ে আগুন লেগেছে। এটা আমরা তীব্রভাবে নিন্দা জানাই, কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন বিশ্ব নবী, এই দুনিয়ার মধ্যে মানবতার বিশ্বদূত, মানবতার বন্ধু, মানবতার কান্ডারি। তার শানে কটূক্তি আমরা সহ্য করব না। প্রয়োজনে আমাদের জীবন দিয়ে, আমাদের রক্ত দিয়ে এর প্রতিবাদ আমরা করব। আমি ভারতীয় সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে এই দুজনকে শাস্তির আওতায় আনা হোক, না হলে আমরা শুধু বাংলাদেশ নয়, বিশ্বের সকল প্রান্ত থেকে মুসলমানদের রোষানলে পড়তে হবে। ভারত এক সময় এই রোষানলের কবলে পড়ে ভেঙে খন্ড খন্ড হয়ে যাবে। প্রিয় উপস্থিতি, সংক্ষিপ্ত জনতা, আমরা আমাদের নবীর আদর্শ এই সমাজের মধ্যে বাস্তবায়ন করতে চাই। এই সমাজে নবীর আদর্শ বাস্তবায়ন করতে হলে আমাদেরকে এক থাকা লাগবে, ঠিক কিনা বলেন? আমাদের মধ্যে একটাই ঐক্য হবে, আমাদের রবকে, নবীকে। তাই আমরা আর কোন দলাদলিতে বিশ্বাস করি না। আমরা সকল মুসলমান এক কালেমার নিচে থাকবো ইনশাআল্লাহ। এবং আমি এইটাও বলতে চাই, আমাদের এলাকার যে সমস্ত বিধর্মী ভাইগণ আছেন, আপনাদের ব্যাপারে আমাদের কোনো অভিযোগ নেই, আপনারা নিরাপদে থাকবেন যতক্ষণ পর্যন্ত আমার নবী নিয়ে কোনো কথা বলবেন না। আর যদি আপনারাও কোনো সাহসিকতা দেখান, আমার নবী সম্পর্কে কোনো কটূক্তি করার চেষ্টা করেন, আমরা তৌহিদি জনতা রক্ত থাকতে, জীবন থাকতে ছাড় দেব না। এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই সমাবেশে সকলকে আসার জন্য ধন্যবাদ জানিয়ে পরবর্তীতে যে কোনো কর্মসূচি আমরা গ্রহণ করলে আপনারা আসবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। নারায়ে তাকবীর, ইসলাম।
আলহামদুলিল্লাহ।